দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সামনের নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে না এবং Awami লীগের যে একটা বিপুল পরিমাণ ভোট ব্যাংক রয়েছে সেই সমস্ত লোকদেরকে নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে ইতিমধ্যে। বিশেষ করে এই ভোটারগুলো কোন পক্ষে যাবে, বিএনপির পক্ষে যাবে, জামাতে ইসলামের পক্ষে যাবে, নাকি এনসিপিতে যাবে, এরকম অনেক কথাবার্তাই কিন্তু শোনা যাচ্ছে ইতিমধ্যে। কিছু কিছু জায়গায় আমরা খবরের মাধ্যমে জানতে পেরেছি যে এই ভোটগুলো কিছু যাচ্ছে এনসিপিতে, কেউ কেউ যোগ দিচ্ছে বিএনপির সাথে এবং কিছু লোকজন যারা সৎ রাজনীতি করত সে সমস্ত লোকজন যাচ্ছে জামাতে ইসলামের দিকে। সামনের বেশ কয়েক বছর Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে পারার কোনো সুযোগ নেই বলে আমার কাছে মনে হয়, কারণ তাদের নেতাকর্মীগুলো সবাই পলাতক। তো যাই হোক, সাংবাদিক masud kamal একটি জরিপ চালিয়েছে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিশেষ করে এই ভোটগুলো কোন কাতারে যাবে। যদিও ইতিমধ্যে আমরা অনেক রকমই খবর শুনছি। তো masud kamal তার জরিপে যেই প্রশ্নটি রেখেছেন, তিনি বলেছেন যে সরকার Awami লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, এখন এটা নিশ্চিত আগামী নির্বাচনে Awami লীগের অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে Awami লীগের ভোট কোন দিকে যাবে? অপশনে রেখেছেন এনসিপির দিকে যাবে, দুই নম্বর অপশনে রেখেছেন বিএনপির বক্সে যাবে, তিন নম্বর লিখেছেন জামাতের বক্সে যাবে, Awami লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না। জরিপে যে ফলাফলটি উঠে এসেছে, এনসিপির দিকে যাবে পাঁচ পার্সেন্ট, বিএনপির দিকে যাবে উনিশ পার্সেন্ট, ছয় পার্সেন্ট যাবে জামাতে ইসলামের বক্সে এবং সত্তর পার্সেন্ট তারা ভোট কেন্দ্রে যাবে না, এই ফলাফলটি উঠে এসেছে। এই জরিপে প্রায় আশি হাজারের মতো মানুষ ভোট দিয়েছে এবং তাদের মতামত প্রকাশ করেছে। রাজনীতির মাঠে Awami League নেই, তারপরও কিন্তু Awami লীগের নেতাকর্মীরা বহির্বিশ্বে থেকে যেভাবে কথাবার্তা বলছে, মনে হচ্ছে যে তারা দু এক মাসের মধ্যে বাংলাদেশে চলে আসবে এবং এসে আবার তারা রাজনীতি শুরু করবে। ইতিমধ্যে সাদ্দাম হোসেন থেকে শুরু করে তাদের দলের আরও বেশ কিছু নেতা, ওবায়দুল কাদের, আসম রেজাউল করিম, এরকম নেতাকর্মীগুলো কিন্তু প্রকাশ্যে এখন সাক্ষাৎকার দিচ্ছে এবং সামনে নির্বাচন Awami League ছাড়া সম্ভব হবে না এরকম কথাবার্তা বলছে। কিন্তু এই Awami লীগই কিন্তু বিএনপি এবং জামাতে ইসলাম প্রধান বিরোধী দল যারা রয়েছে তাদেরকে ছাড়াই কিন্তু পনেরো বছর ক্ষমতায় থেকেছে এবং তারা কিন্তু দেখিয়ে দিয়েছে যে আসলে ওই বিএনপি বা জামাতে ইসলাম এটা ছাড়াও নির্বাচন করা যায়। সেই ক্ষেত্রে Awami League ছাড়াও যে নির্বাচন হবে এটা কিন্তু সামনে মানুষ দেখবে। অনেকেই বলছে বহির্বিশ্বে গ্রহণযোগ্য পাওয়া না পাওয়া নিয়ে একটা প্রশ্ন রয়েছে। শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থেকে গেছে, জনগণের অভ্যুত্থানের ফলে কিন্তু সে পালিয়েছে। সে যদি জনগণের অভ্যুত্থানটা যদি না হতো, শেখ হাসিনা আরো পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকার সম্ভাবনা ছিল। তখন বহির্বিশ্বের কোনো কিছু যায় আসেনি, এবারও কিছু যায় আসবে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।